আল্লাহর নামের ইজ্জত করেছো, আল্লাহর জালালিয়াতের কসম রে, আল্লাহ তোর নাম আর মদারুর কাতারে রাখবে না, নেশাখোরের কাতারে তোমার নাম রাখবে না। আল্লাহ দুনিয়া আসমান আখিরাত, দুনিয়া ইহকাল পরকাল, দোনো কালে আল্লাহ তোমার নাম রোশন করবে, তোমার নাম আল্লাহ তাআলা মর্যাদাপূর্ণ জায়গায় লিখিত করবে। বিশির হাফি ঘুম থেকে উঠেছে, সকালবেলা দিয়াশলাই নিয়ে গিয়া নিজের হাতে নিজের মদের গোডাউন আগুন দিয়া জ্বালায়া দিয়েছে। আল্লাহ যুগ শ্রেষ্ঠ অলির কাতারে তার নাম উঠায়া দিয়েছে। তার মানে বোঝা গেল, কেউ যদি কোরআনের সাথে মোহাব্বত রাখে, কেউ যদি কোরআনের সাথে প্রেম আর ভালোবাসার সম্পর্ক রাখে, কারণ কোরআন হলো কালামুল্লাহ। কোরআন কার কথা? কার কথা? আওয়াজ দিয়া বলেন, কোরআন কার কথা? আল্লাহর কথা। যদি কেউ ইজ্জত করে, আল্লাহর কথার যদি কেউ সম্মান করে, খোদার কসম করে বলি, আল্লাহ দুনিয়াতে তারে কোনোদিন বেইজ্জতি করবে না।